কিন্তু বাইচ্চা যদি আঁই এক্কান সঁরি দিত পারি, আঁর এক্কান নাম থাকিব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হন মহেশখালী উপজেলার তানভীর সিদ্দিকী। কালারমারছড়া ইউনিয়নের মোহাম্মদ শাহঘোনা এলাকার পান চাষি বাদশা মিয়ার বড় সন্তান তিনি। গত আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামের বহদ্দারহাট এলাকায় পুলিশ ও ছাত্রলীগের দ্বিমুখী আক্রমণে গুলিবিদ্ধ হন তানভীর সিদ্দিকী। সহযোদ্ধারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথেই মৃত্যু হয় তাঁর। ভেঙে যায় পানচাষি বাবার সব স্বপ্ন, বাকরুদ্ধ হয়ে পড়ে পরিবারসহ গোটা গ্রামবাসী। পান বিক্রির সামান্য উপার্জনে কষ্টে দিন কাটান শহীদ তানভীরের পিতা বাদশা মিয়া। বড় সন্তানকে হারিয়ে এখন দিশেহারা তিনি। আওয়ামী দোসরদের হুমকি ধমকি ও হয়রানি রোধে তাকে রক্ষায় সরকারের নিকট সহায়তা চাইলেন শহীদ তানভীরের চাচা জাফর আলম।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হইলে এটা আওয়ামী লীগের দোসররা বেশি অত্যাচার, এন গরের, এন গরের, ইন তিল্লি শান্তিতে কান আঁরা বসবাস করতে চাই, এলাকার শান্তি তাই বললা। ইতারা আইয়েরে দুই এনাকা গদ্দর বাঁধেরা, ইয়া, ইয়া। ইন বাঁই ফেলতে স্যার। এবং ইতে ডরে তানভীরের বাপ আইজও ঘরত থাই ন পারে ভয়ের কারণে। হুমকি দের। হুমকি দের। ইন হলো সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আকুল আবেদন করতে চাই। ইয়ান যেন কি আল্লাহ যেন কি হেদায়েত করে, বন বুঝিবার তৌফিক দোক, ইয়ান আল্লাহ।
এদিকে বড় সন্তান তানভীরকে হারিয়ে সব স্বপ্ন শেষ পিতা বাদশা মিয়ার। ইতোমধ্যে নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য কল্যাণ সংস্থার পক্ষ থেকে শহীদ সন্তানের স্মরণে বীর নিবাস নামে একটি বাড়ি উপহার পেয়েছেন তিনি। পেয়েছেন স্থানীয় প্রশাসনের কাছ থেকে কিছুটা আর্থিক সহায়তাও।
ওসি সাহেবে কিছু সহযোগিতা করগিল। এই অবসরপ্রাপ্ত নৌবাহিনী বাড়ির নাম বাঁধি দিয়ে তাই যে মাধ্যমে স্যার।
হ্যাঁ, বাড়িতে।
এখন ষড়যন্ত্র আল্লাহ বলে থাই ন পারির বাড়ির মধ্যে। ওই আওয়ামী লীগের দোসর আল্লাহ বলে থাই ন পারির। তাহলে বাড়ির মধ্যে কারেন্ট নাই, তার ফাইভ নেই। তাহলে এই পর্যন্ত এদূর আয় সহযোগিতা আর কোনো কিছু না পাই, এগিন পাই।
অপরদিকে বর্তমান সরকারের কাছে তার ছোট সন্তানের জন্য একটি চাকরির জোর দাবি জানালেন বাদশা মিয়া।
তানভীর ভাই বেলা যদি একখান সরকারি ভাবে একখান চঁরি অইলে আঁর সংসার গান বেশি সুন্দর অইব। আঁর বেশি আশা আছিল, আঁর বাইচ্চা, প্রথম বাইচ্চা লেখাপড়া গরি একখান চঁরি গরি বলে আঁর তো বেশি আশা আছিল আল্লাহর নিয়ে। কিন্তু বাইচ্চা যদি একখান চঁরি দিত পারি, আঁর একখান নাম থাকিব। কিন্তু আর মরলে ফললে আর মেরে না হয়, আঁর ফুয়াইবার যদি একখান চঁরি দিত পারি।
চট্টগ্রামের পাঁচলাইশ আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থী ছিলেন শহীদ তানভীর। মেধাবী এই শিক্ষার্থীকে হারিয়ে থামছে না স্বজনদের কান্না। রোজিনা আক্তার রোজি, বাংলাদেশ বেতার, কক্সবাজার।